অতএব হক বলাও যত জটিল, হক মানাও তত কঠিন। হক বলাও যত জটিল, হক মানাও তত কঠিন। হক বলা জটিল কেন? এদেশের মাটিতে প্রায় 3 লক্ষ জাল যয়িফ হাদিস আছে মানুষের বানানো। আমাদের বাড়িতে আছে 10,000। টাকার গায়ে লেখা আছে চাহিবে মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। 10,000 জাল যয়িফ হাদিস আমি যে কোনো সময় দেখানোর জন্য প্রস্তুত রয়েছি, যেগুলো রাসূলের নামে চালু করে দেওয়া আছে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা বলেননি। কত নিবেন আপনি তার প্রমাণ? আপনাদের সব 1-2 এর বই যেগুলো আমি আপনাকে দেখিয়েছি, যে ঈদের মাঠে গিয়ে আল্লাহ রাসূল দেখলেন একটা ছেলে কাঁদছে। ও ছেলে তুমি কাঁদো কেন? আমি এতিম। তখন আল্লাহ রাসূল বলেন আমি এতিম ছিলাম। এ বলে ছেলেটাকে কোলে নিলেন। কোলে নেওয়ার পরে আয়েশার কোলে দিলেন। আয়েশা তাকে নতুন পোশাক পরালেন, ছেলেটা খুশি হয়ে গেল। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে ফকিরে ভিক্ষা পায় না, আর তাকে নতুন পোশাক পরালেন। অবাক কথা, একাধিক সহিহ হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে ভিক্ষা নেই, মানুষের খাওয়ার কোনো ব্যবস্থা নেই। একদিন সকালবেলাতে আল্লাহ রাসূল বলছেন, আয়েশা কোনো কিছু খাওয়ার আছে? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, জি না, কোনো কিছু খাওয়ার বাড়িতে নেই। তখন আল্লাহ রাসূল বলছেন, তাহলে আমি সিয়াম থেকে গেলাম, আয়েশা রাদিয়া রোজা থেকে গেলাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একজন মহিলা তার দুইটা মেয়েকে নিয়ে এসে খেতে চাইলো। আমি বাড়ি একবার তন্ন তন্ন করে তল্লাশি করলাম, একটা খেজুর ছাড়া বাড়িতে কিছুই ছিল না। আমি খেজুরটা মহিলার হাতে দিলাম, মহিলার খেজুরটাকে দুই টুকরা করে এক মেয়েকে এক টুকরা দিল, আর এক মেয়েকে এক টুকরা দিল। মেয়েটা কিছুই খেলো না, মহিলাটা কিছুই খেলো না, বাচ্চা দুটো নিয়ে চলে গেল। আল্লাহ নবী আসলেন, তখন আমি আল্লাহ রসুলকে বললাম, আল্লাহ নবী, একজন মহিলা এসেছিল দুইটা মেয়ে বাচ্চা নিয়ে, তো মেয়ে বাচ্চাটার জন্য ওরা খেতে চাইলো সে, কিন্তু আমি বাড়ি তল্লাশি চালিয়ে দেখলাম একটা খেজুর ছাড়া বাড়িতে আর কিছুই নেই। একটাই খেজুর মহিলার হাতে দিয়ে দিলাম, মহিলা খেজুরটা দুই টুকরা করে দুই বাচ্চাকে দিল, নিজে কিছু খেলো না। তখন আল্লাহ রসুল বলছেন, আয়েশা শোনো, কেউ যদি দুইটা মেয়ে লালন পালন করে দুইটা, তাহলে সে আর আমি জান্নাতে এভাবে থাকবো। তখন আঙ্গুল দুটি জমা করে দিলেন। আয়েশা শোনো, কেউ যদি এতিম লালন পালন করে তাহলে সে আর আমি জান্নাতে এভাবে থাকবো। তখন আঙ্গুল দুটি পাশাপাশি করলেন, তবে একটু ফাঁকা রাখলেন। বুঝাতে পারিনি কথা। কে সেই লোকটা আর আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে একসাথে থাকবো। একসাথে দেখা দিকে ওই আঙ্গুল দুটাই দেখালেন। তখন কেমন করে দেখালেন?
একটু ফাঁকা, কথা মনে থাকবে না মনে হয়। আর কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, বিবাহ শাদী দিয়ে দেয়, বাপের জিম্মেদারি হিসাবে লালন পালন করে, তাহলে সেই বাপ আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে একসাথে থাকবেন। তখন আঙ্গুল দুটি কেমন করে দেখালেন? 10টা ছেলে লালন পালন করলে এই সুযোগ নেই। 10টা ছেলে যদি লন্ডন থেকে পড়িয়ে নিয়ে আসে তো এই সুযোগ নেই। কোনো মানুষ ছেলে দিয়ে এই সুযোগ লাভ করতে পারবে না যেটা মেয়ে দিয়ে পারবে। আর মেয়েদের মান সম্মান ভিন্ন চিরদিনই। চারটা কাজ করলে মহিলা জান্নাতে চলে যাবে, এরকম সুযোগ পুরুষের জন্য আল্লাহ নবী দেননি। চারটা কাজ করলে মহিলাদের জন্য জান্নাত, এরকম সুযোগ আল্লাহ রসুল পুরুষের জন্য দেননি। আপনাকে দেখাই, আল্লাহ রসুল বলছেন, শোনো, মহিলারা যদি চারটা কাজ করে তাহলে জান্নাতের সব দরজা খোলা, আটটা সবটাই খোলা, যেটা দিয়ে ইচ্ছা ঢুকতে পারে। এক, সল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো। দুই, সমাত সাহারাহা, রমজান মাসের সিয়াম পালন করলো। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চললো, তিতা লাগলেও মিঠা লাগলেও। স্বামীর সাথে কথা বলতে হবে। কোন একদিন ঝগড়া হয়েছে, তাই 15 দিন, 1 মাস, 6 মাস কথা বলে না, রান্না বান্না করে আর বেটিকে দিয়ে পাঠায় যে তোর বাপকে দিয়ে, কথা বলে না। আর যদি বলে তো এক গ্লাস পানি নিয়ে এসে ফ্যাকস করে সামনে রেখে দুদিকে হেঁটে চলে যায়। এই বোকামি দিয়ে সংসার চলবে না। হয় তিতা লাগলেও মিঠা লাগলেও তার সাথেই চলতে হবে। আর যদি বোঝা যায় যে চলা যাবে না, তাহলে সংসার ছিন্ন করতে হবে। ঝুলন্ত অবস্থায় থাকার কোনো সুযোগ নেই। স্বামীকে মেনেই চলতে হবে যে কোনো মূল্যে, তিতা লাগলেও মিঠা লাগলেও। চার, আহসানাত ফারজা, জেনায় লিপ্ত হলো না, জেনায় লিপ্ত হলো না, এরকম চারটা কাজ যদি কেউ করে তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা। এই বৈঠকে উপস্থিত দিনী বোনদেরকে আমি বলছি একটা কথা এখানে, এই মেয়ে, কথা বলছো কেন? চুপ থাকো। আমরা এখানে কথা বলছি, এখনো তো ঢং ঢং করে এসেছো, ঢং ঢং করে চলে যাওয়া, এত গল্প কেন? আপনাদেরকে আমরা বলছি, কোন মহিলার যদি জেনা ঘটে গিয়েই থাকে, আজ থেকে যদি সেটা বন্ধ করে, আর যদি কোনোদিন অশ্লীল কাজে লিপ্ত না হয়, তাহলে জান্নাতের তো দরজা খোলা খোলাই। আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। কেউ যদি নিজেকে অশ্লীল অন্যায় কাজ থেকে বিরত রাখতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। এটা আল্লাহর ওয়াদা। এটা সমস্ত পুরুষ সমস্ত নারীর জন্য একটা বিশাল পাওয়া। যেই ব্যক্তি এই অশ্লীল কাজ থেকে নিজেকে ঠেকাতে পারবে তার জন্য জান্নাতুল মাওয়া আছে। এটা আল্লাহ তাআলার আম ঘোষণা।
চারটা কাজ করেন জান্নাতে চলে যাবেন, এরকম সুযোগ কোনো পুরুষ মানুষের নেই। কোন পুরুষ মানুষ চারটা কাজ করে জান্নাতে চলে যাবে এরকম কোনো হাদিস পৃথিবীতে নেই। হ্যাঁ, আব্দুর রাজ্জাক সাহেব, একটা কথা আছে যে আল্লাহ রাসূল বলেছেন ওযু করার পরে কেউ যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা। তো এটা আপনার জন্য যা মহিলার জন্য তাই, এটা তো আর কারোর জন্য খাস হলো না। আর ওইটা হলো মহিলাদের জন্য খাস, এরকম সুযোগ পুরুষের জন্য হবে না। আপনি ভালো করে মনে রাখেন, এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসে সিয়াম, তিন, স্বামীকে মেনে চলা, চার, জেনায় লিপ্ত না হওয়া, জান্নাতের সব দরজা খোলা। আর ওযু করার পরে কেউ যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা, তবে পুরুষ নারী সব সমান। আল্লাহুম্মা জালনি মিনাত তাওয়াবিন ওয়া জালনি মিনাল মুতাতাহিরিন, এই দোয়া পড়লে নেকি হবে, তবে কি নেকি হবে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। নেকি হবে, কি নেকি হবে এই কথা তিনি বলেননি। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এখানে আলোচনা শেষ করে দিলাম যে এই দেশে আমার বুঝ অনুযায়ী, আমার তদন্ত অনুযায়ী শতকরা 95 জন বক্তা মিথ্যুক। আমি বলিনি ইনি মিথ্যুক, এরকম আমি নির্ধারণ করিনি বিগত 31 বছরে। আপনি যদি বলতে চান যে আমার বক্তা মিথ্যা দেখান তো, তখন আপনাকে দেখাবো। আমার বুঝ অনুযায়ী, আমার তদন্ত অনুযায়ী শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক। আমি বলিনি ইনি মিথ্যুক, তবে কোরআন তার প্রমাণ। কিভাবে মানুষ এভাবে মিথ্যে দোয়া কোরআনের গায়ে লিখে দিতে পারে, আরো কত কথা। প্রথমে বা শেষের দিকে বাংলাতে লেখা আছে এই সূরা পড়লে এই হয়, এই সূরা পড়লে এই হয়, এগুলো না। এদেশে একটা বই পাওয়া যায় কে বড় লাভবান, তাতে একটা আলোচনা আছে কোরআন তেলাওয়াতকারী, কোরআন তেলাওয়াতকারী কি কি করলে নেকি পাবে, কোন কোন আয়াতে তা স্পষ্ট করা আছে। এদেশে একটা বই আছে উপদেশ, উপদেশ বই একটা আলোচনা আছে কোরআন তেলাওয়াতকারী কে কোন সূরা পড়লে কি হবে। তার একটা বলা আছে কে যদি রাতে সূরা মুলক পড়ে তাহলে কবরের শাস্তি হবে না।
চারটা কাজে কবরের শাস্তি হবে না। এক, কেউ যদি জুমার দিন মারা যায়, বৃহস্পতিবারের দিন শেষ হয়েছে, সূর্য ডুবে গেছে, এখন জুমা শুরু হয়ে গেছে। শুক্রবারের দিন সারাদিন পার হয়ে গেল, যেমন সূর্য ডুবলো এখন শনিবার শুরু হয়ে গেছে। তাহলে কি বুঝলেন? বৃহস্পতিবারের দিন যাওয়ার পরে সূর্য ডোবার পর থেকে নিয়ে শুক্রবার সূর্য ডোবা পর্যন্ত এই পুরাটা সময় হলো কি? জুমার দিন, শুক্রবার। এই সময়ের মধ্যে কেউ যদি মারা যায় তাহলে তার কবরের শাস্তি হবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। কোরআন তেলাওয়াতকারীর আলোচনাতে এখানে পাওয়া যাবে। দুই, কেউ যদি পেটের ব্যথায় মারা যায়, পেট ব্যথায়, তাহলে তার কবরের শাস্তি হবে না। মান কাতালাহু বাতনুহু। তিন, কেউ যদি সূরা মুলক পড়ে রাতে, তাহলে তার কবরের শাস্তি হবে না। চার, কেউ যদি শহীদ হয়ে যায় তাহলে তার কবরের শাস্তি হবে না। এই চারটে আলোচনা উপদেশ বইয়ে দেওয়া আছে, মনে থাকবে না মনে হয়, সিরিয়াল তো মনে থাকবে না, দুই একটা হয়তো আগে থেকে মনে থাকলে, মোবাইলে শুনে থাকলে। এক, জুমার দিন মারা গেলে, শুক্রবারে মারা গেলে। দুই, পেট ব্যথায় মারা গেলে। তিন, সূরা মুলক রাতে পড়লে শোয়ার আগে। চার, শহীদ হয়ে মারা গেলে। যদি হিন্দু মারা যায় তাহলে কি? এসব কথা হলো অযৌক্তিক কথা, এসব কথা বলতে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন কথা সেভাবে রেখে দিতে হবে। মানুষ কোন মুসলিম এদিনে মারা গেলে তার উপরে ভালো ধারণা রাখতে হবে। পাল্টিয়ে এই খারাপ ছিল সেই খারাপ ছিল কত কি ছিল, তাহলেও জুমার দিন মারা গেল তাহলে তার কবরের শাস্তি মাফ হবে নাকি, এত জিজ্ঞাসার প্রয়োজন নেই। আল্লাহ যদি ফেরাউনকে ক্ষমা করে দেন কারো কিছু করার আছে? ঈসা আলাইহিস সালাম বলছেন ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা, আল্লাহ তুমি যদি তোমার বান্দাকে শাস্তি দাও, তোমার বান্দা আমার কি করার আছে? ওয়াইন তাগফির লাহুম, আর তুমি যদি তোমার বান্দাকে ক্ষমা করে দাও, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, তুমি পরাক্রমশালী প্রজ্ঞাময়, তোমার কেউ বিচার করতে পারে না। সারা পৃথিবীর মানুষকে যদি ক্ষমা করে জান্নাতে দিয়ে দাও, তোমার পাল্টা কেউ বিচার করতে পারবে না, মিছিল করতে পারবে না, অমুক ক্ষমা পেল কি করে, এরকম কিছু করার কোনো ক্ষমতা কারো নেই। বাস জুমার দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্যাদা উল্লেখ করেছেন, আপনি মূল্যায়ন করবেন। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু।
মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। পৃথিবীর মানুষ, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, যার নাম মানুষ, মাটিতে যে শস্য উৎপাদন হয় তার হালালটা তোমরা খাও। তাহলে সব ধরনেরই উৎপাদন হয়, হালালও হয় হারামও হয়। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। পৃথিবীর মোমেন পুরুষ নারী, আমি তোমাদের যে রুজি দিয়েছি তার যেটা হালাল সেটা খাও। তাহলে অনেক রুজি আছে যেটা হারাম। সিগারেটের গায়ে ক্ষতি হারাম ঘোষণা করে বিক্রি করা হয়, এটা আবার একটা আশ্চর্য খাদ্য, মানে সবাই জানছে তার ক্ষতি, তারপরও মানুষ খায়। আমরা অবশ্য বিড়ি সিগারেটকে সরাসরি মদ ঘোষণা করেছি, আর পাল্টে জিজ্ঞাসা করার কোনো সুযোগ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, মধুমিনুল খামর, যারা বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জাহান্নামে যাবে। যারা বলছে যে না ওইভাবে সাড়া দিতে হবে না, যারা বলছে যে বিড়ি হারাম তার প্রমাণ কোথায়, বিড়ি যে মদ তার প্রমাণ কোথায়, সিগারেট যে মদ তার প্রমাণ কোথায়, জর্দা যে মদ তার প্রমাণ কোথায়? তো জর্দা যে মদ এটাই যদি কোরআন মাজিদে আর হাদিসে লেখা থাকে, তাহলে কিয়ামত পর্যন্ত কত মদ সৃষ্টি হবে তার নাম যদি কোরআন মাজিদে উল্লেখ থাকে, তাহলে শুধু মদের নামে এর চেয়ে একটা বড় গ্রন্থ হবে। কত নতুন নতুন বের হচ্ছে, কত ইয়াবা আছে, আর কত যে কি আছে, আর গাঞ্জা আছে, আর হিরোইন আছে, হিসাব আছে কত। আর আমি তো বলেছি ঠান্ডা পেপসি কোকোকোলা আর এগুলো সব সব মদ। তাছাড়া এখন হুজুর জর্দা খাই, তো উনি তো মাকরু বলেছেন, আপনারা তো জানেন না মাকরু মানে কি, মাকরু মানে খারাপ। তো হুজুর খারাপ খায় আমাদের ইমামতি করে, হুজুর একটু শরম পায় না যে খারাপ খেয়ে আমাদের ইমামতি করেন কি করে? হুজুর আপনার একটা শরম পাওয়া দরকার, হুজুর আপনার একটা লজ্জা থাকা দরকার, হুজুর আপনার একটা ইতস্তবোধ থাকা দরকার। আপনার লজ্জা হয় না কেন হুজুর? হুজুর আপনার ইতস্তবোধ হয় না কেন? আপনি জর্দা খেয়ে ইমামতি করেন কেন? অত ঢং কেন আপনার? আপনার তো খারাপ লাগা উচিত। আপনি দোকানে বসে আড্ডা পিটেন কেন? এখানে সেখানে বসে আপনি পান চান কেন? এ অভ্যাস কেন আপনার?
সম্মানিত দিনী ভাই বোন, একটা ভালো মানুষকে যদি হাফ কেজি জর্দা খাইয়ে দেন তাহলে তার বিবেকের ক্ষতি হবে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বাক্য বলেছেন, যে বাক্য কিয়ামত পর্যন্ত প্রযোজ্য। তিনি বলেছেন, মাসকারা কাসিরুহু ফাকালিলুহু হারাম। যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কমও হারাম। তো যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার একটা কণাও হারাম। এমন একটা হাদিস বলেছেন সব চলবে, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য, এগুলো খেলে সে জান্নাতে যাবে না। দুই, ওর রাজালাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। এটা আল্লাহ রাসূলের ঘোষণা। তিনি বলেন, তিন, দায়ুস আল্লাযী কুররিফি আলাল খাবাসা, দায়ুস যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে, যার মেয়ে নগ্ন পোশাকে আসে যায়, যার স্ত্রী সাধারণ নগ্ন পোশাকে হাটে বাজারে যায় চলে ফিরে, তার একটা আত্মমর্যাদা থাকা দরকার। পুরুষ হিসেবে একটা আত্মমর্যাদা থাকা দরকার। আত্মমর্যাদা মানে আমার স্ত্রী খালি গায়ে বাইরে গেলে কেমন কেমন লাগে, তার নাম আত্মমর্যাদা। যখন কারো আত্মমর্যাদায় কাজ করে না, স্ত্রী হাটে বাজারে যায় তাকে ভালো লাগে, তখন ওই স্বামী আর মানুষ নয়, হলো পশু, ও হলো কুকুর শৃগালের মতো। বুঝেও বুঝে না ওরা, ওদের অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, ভালো হয় বরং তার চেয়ে খারাপ। ওই স্বামী কুকুর শৃগালের চেয়ে খারাপ। যার স্ত্রী বাজারে ঘুরে তাকে খারাপ লাগে না, খারাপ লাগে বেটা তোমাকে বলতে এসেছি, আপনাকে খারাপ লাগে, আপনার লজ্জা হয় না কেন, আপনার হায়া হয় না কেন, আপনার শরম হয় না কেন, আপনার মানবতা নেই, আপনার বোধোদয় নেই, আপনার হিতাহিত জ্ঞান নেই, আপনার মানবতা কাজ করে না, আপনার স্ত্রী জাতিকে ধ্বংস করেছে, আপনাকে খারাপ লাগে না কেন? আপনার আত্মমর্যাদা থাকা দরকার। আমরা যদি এরকম অবস্থায় এক মিনিট দেখি তাহলে তো আমরা অজ্ঞান হয়ে যাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, একই কথা, যেটা আমরা স্বপ্নেও ভাবি না, স্বপ্নেও দেখি না এরকম দৃশ্য যে আমাদের বাড়ি থেকে হাটে বাজারে চলে যাবে, এমনি ঘুরবে। আর আপনার রাত দিন ঘুরে আপনাকে কে বলেছে মানুষ? জি না, আল্লাহ বলেননি। আল্লাহ বলছেন বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না, ওরা হচ্ছে পশু প্রাণীর মতো, ওরা গরু ছাগল কুকুর শৃগালের মতো, বরং তার চেয়ে খারাপ। এ কথা আমি বলিনি, এ কথা আল্লাহ বলেছে।